আমার হাতে দেখতে পাচ্ছেন D J I Pocket three creator combo। যেই একটা ক্যামেরা, যেই ক্যামেরাটা সব থেকে ছোট এবং গেমবেল পাশাপাশি ডিসপ্লে অল এভরিথিং, এবং ক্যামেরাটা যদি হাইপার স্মুথ এবং যারা প্রফেশনালি ভিডিওগ্রাফি এবং কিউট জিনিস ট্রাভেল করেন, আমি মনে করি পকেট থ্রি ক্রিয়েটর কম্বো আপনার সাথে থাকা মানে একটা খুবই একটা ভালো একটা ক্যামেরা আপনার সাথে আছে এবং আপনার মানে জগৎটা আপনার কাছে আপনার সাথে মেমোরির মতো খুব সহজেই রানিং এর উপরে আপনি অনেক কিছুই আপনার সাথে নিতে পারবেন। যাই হোক, আমার হাতে দেখতে পাচ্ছেন D J I Osmo Pocket three creator combo। আর এই ক্যামেরাটা ভাই নিচ্ছে, ভাই অলরেডি আমার কাছ থেকে পারচেস করলো ডিজিআই ব্র্যান্ডের এই পকেট থ্রি ক্রিয়েটর কম্বোটা। এটা আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করব, সাথেই থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন D J I Pocket three creator combo. হ্যাঁ, এই ক্রিয়েটর কম্বোটা এখন আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন একদম সুলভ মূল্যে, মাত্র সাতষট্টি হাজার টাকাতে আপনারা এই ক্রিয়েটর কম্বোটা পারচেস করতে পারবেন। আর এখন এই মুহূর্তে ভাই আনবক্সিং করবে। ভাই একটু কষ্ট করে এটা একটা আনবক্সিং করে দেন তো। অলরেডি আনবক্সিং হয়ে গেল,
দাম কত? হ্যাঁ, ভালো জিনিস,
এই যে অলরেডি বেরোয় গেল।
একদম সীমিত লাভ, কিন্তু একটা জিনিস শিওর আছে, সেটা করে টাকা টাকা করে এটা
এর ভিতরে দেখি কি কি আছে। এটার ভিতরে একটা আপনার কেস আছে,
বুঝতে পারছেন? ভিডিও ভিডিও করে ছবি টবি মানুষ
একটা কেস, অর্থাৎ এটাকে ব্যবহার রাখার জন্য সেফটি করার জন্য একটা কেস দিয়েছে কোম্পানি।
আপনি তো আমার
আর অপোজিটে দেখা যাচ্ছে
হ্যাঁ বয়স
একটা ক্যারি ব্যাগ, দেখেন অনেক সুন্দর, অনেক কিউট, ডিজিআই লেখা একটা ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগটা খুললে আমরা দেখতে পাবো কি কি আছে। প্রাথমিক অবস্থায় যদি দেখা যায় অবশ্যই একটা Pocket three creator combo, gimbal পাশাপাশি camera plus display all everything. এই যে এক নম্বর, দুই নম্বর আপনার হচ্ছে কি এর সাথে কি কি আছে দেখি।
একটা ব্যাটারি পাওয়ার ব্যাংক বলা যাবে এটাকে। এটা আপনার ব্যাটারি সিস্টেম পাওয়ার ব্যাংক, এটা চার্জিং পয়েন্ট। আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে এটাতে আবার আপনি ব্যাকআপ পাবেন অনেক সময়। আর তার সাথে একটা মাইক্রোফোন, ডিজেআই মাইক মাইক্রোফোন, এটা অটো রিসিভার, অর্থাৎ এটার সাথে কানেক্ট হয়ে যাবে। এটার সাথে দেখতেছেন একটা মাইক্রোফোন ডিজেআই, অনেক অ্যাক্সেসরিজ। তার সাথে একটা মাইক্রোফোন অ্যাডাপ্টার, অর্থাৎ আপনি যদি এটা আপনি অন্য অন্য ইসে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ড স্ট্যান্ড ব্যবহার করতে চান, সেখানে আপনার একটা অ্যাডাপ্টার। আমি তো এক প্রোডাক্ট একটার পর একটা বের করতেই আছি, দেখি অনেকগুলা। হ্যাঁ, আরেকটা আছে স্ট্যান্ড, এটা আপনার যে কোনো একটা জায়গায় স্ট্যান্ডিং করার জন্য ডিজেআই লেখা একটা স্ট্যান্ড। একটা ফিল্টার, অর্থাৎ এখানে আপনার হাতে দেখতে পাচ্ছেন একটা ফিল্টার, একটা C type to C type cable. আর এখানে যদি দেখা যায় সেক্ষেত্রে অর্থাৎ মাইক্রোফোনের একটা ক্যাট পাউন্স, অর্থাৎ নয়েজ ফ্রি করার জন্য একটা ক্যাট পাউন্স দিচ্ছে। আপনারা চাইলে এখানে সুন্দর করে এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা ক্যাট পাউন্স, পাশাপাশি এটাকে হ্যান্ডে অর্থাৎ হাতে ই করার, গ্রিপ করার জন্য একটা স্ট্যান্ড। এই ফুল অ্যাক্সেসরিজ আপনারা পকেট থ্রি ক্রিয়েটর কম্বোর ভিতর পাচ্ছেন। এবং এটা সবকিছু ক্যারি করার জন্য দেখেন সুন্দর একটা কিউট ব্যাগ। এখন আমরা প্রাথমিক অবস্থায় এটাকে আমরা একটু পাওয়ার দিব। আর এটা যদি আমরা এখন অন করি, এখানে কিন্তু আপনার সহজেই আপনি করতে পারবেন। দেখেন আমি অন করলে এখানে নিয়ে আসুন, এটা যদি আপনি অন করে থাকেন তাহলে দেখেন একদম ইজি, এই যে রেডি।
রেজুলেশনটা আপনার বেশি ওরা রেজুলেশন।
আবার যদি আপনি এটা বন্ধ করতে চান, দেখেন ক্লোজ হয়ে গেল। আবার আপনি যদি অন করতে চান, এই যে এইভাবে অবশেষে রেডি হয়ে গেল পকেট থ্রি ক্রিয়েটর combo. আর এই ধরনের ডিজেআই যে সকল প্রকার অ্যাক্সেসরিজ যদি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আমার শপে আসতে পারেন। আমার শপের নাম আছে ক্যামেরা সার্ভিস বিডি বারো, নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন ডিজেআই এর অরিজিনাল প্রোডাক্ট। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।